আসসালামু আলাইকুম। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় কৃতকার্য হয়েছেন এবং কৃতকার্য হবার পর ড্রাইভিং লাইসেন্সের ফিটিও আপনারা অনলাইনে পরিশোধ করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনি হাতে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি পাননি কিংবা আপনি অনলাইন থেকেও ডাউনলোড করতে পারেননি, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনারা অনলাইন থেকে আপনার স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি ডাউনলোড করবেন এবং কখন আপনি হাতে ডিজিটাল ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি পাবেন। এই কমপ্লিট প্রসেসে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার একটি হাতের স্মার্টফোন দিয়ে আপনি অনলাইন থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন B S P dot B R T A dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বিআরটিএ এর এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে ফার্স্টে আপনি উপরে প্রবেশ করুন এই বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে ইউজার নেম অ্যান্ড হচ্ছে যে পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করেছিলেন সেই অ্যাকাউন্টের ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে আপনাকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। ওকে, এখান থেকে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড বসে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করলাম এবং যখন আপনি লগ ইন করবেন আপনাকে সরাসরি আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে বিআরটি এর এবং এখান থেকে আপনি যেটা করবেন, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন সেকেন্ড যে মেনুটি থাকবে এটিতে আপনি ক্লিক করবেন, অথবা আপনি মেনু সেকশনের মধ্য থেকে ড্রাইভিং লাইসেন্সের আবেদন সেকশনে চলে আসবেন। ওকে, যখন আপনি ড্রাইভিং লাইসেন্স আর এই সেকশনটিতে চলে আসবেন এবং এখানে আসার পরে ফার্স্টে বিস্তারিত যে সেকশনটি থাকবে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদনকারী কৃতকার্য এবং আমাদের ফার্স্টে প্রিন্ট লার্নার দেখাচ্ছে, তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে এখানে ই ড্রাইভিং লাইসেন্সটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ওকে, আমরা এখানে e driving licence এটিতে আমরা ক্লিক করলাম এবং যখন আপনি ই ড্রাইভিং লাইসেন্সের মেনুতে ক্লিক করবেন বা বাটনটিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ই ড্রাইভিং লাইসেন্সের ই পেপার্স অ্যান্ড হচ্ছে যে আপনার ই ড্রাইভিং লাইসেন্সটি আপনি এখানে তিন নম্বর পেজে দেখতে পারবেন। এবং আপনি যেহেতু এখনও আপনার স্মার্ট ড্রাইভিং লাইসেন্সটি হাতে পাননি, সো আপনি অনলাইন থেকে আপনার ই ড্রাইভিং লাইসেন্সের এই কার্ডটি ডাউনলোড করে লেমিনেশন করে আপনি ব্যবহার করতে পারবেন, আপনি যতদিন না আপনার হাতে স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের মেন কপিটি না পাচ্ছেন। এবং এখানে আপনি অনুমোদনের অবস্থার মধ্যে যদি আপনি একটু ফলো আপ করেন, এখানে the application has been sent to the smart driving licence printing system, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটি কোথায় আছে সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে আমাদের স্মার্ট ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টিং সেকশনে বা সেক্টরে দেখাচ্ছে, অর্থাৎ প্রিন্ট হবার পরে আমাদেরকে আমাদের কার্ডটি আমাদের যে অ্যাড্রেস আমরা ব্যবহার করেছি কার্ডটি রিসিভ করার জন্য সেই অ্যাড্রেসে ডাকযোগে পাঠানো হবে। তো দর্শক, এভাবে কিন্তু আপনি অনলাইন থেকে আপনার যদি ই ড্রাইভিং লাইসেন্সটি প্রস্তুত হয়, আপনি এভাবে আপনার ই ড্রাইভিং লাইসেন্স কার্ডটি ডাউনলোড করে লেমিনেশন করে ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।